জানেন শিবের জটা থেকে কেন মা গঙ্গা বের হচ্ছে? পবিত্র গঙ্গা প্রাচীনকালে সূর্যবংশের রাজা সাগরের ষাট হাজার পুত্রদের উদ্ধার করার জন্য আসেন। তাকে কঠোর তপস্যা করে ভগীরথ পৃথিবীতে নিয়ে আসেন। ভগীরথ এনেছিলেন বলেই মা গঙ্গার আর এক নাম ভাগীরথী। গঙ্গার শক্তিশালী বেগ পৃথিবী ধারণ করতে পারবে না, এটা বুঝতে পেরে ভগীরথ মহাদেব শিবের তপস্যা করলেন। দেবাদিদেব তখন মা গঙ্গাকে জটায় ধারণ করলেন। গঙ্গাকে মহাদেব জটা থেকে বিভিন্ন ধারায় পৃথিবীতে প্রবাহিত করান। মা গঙ্গা গঙ্গোত্রী হয়ে হরিদ্বার, তারপর ত্রিবেণী, বারাণসী হয়ে পৃথিবীর সমতটে আসেন। মর্তে গঙ্গা যখন আসছেন তখন একটি মুনির আশ্রমের ঘর ভেঙে দেন। তার তপস্যায় বিঘ্ন ঘটায় গঙ্গাকে তিনি রীতিমতন অভিশাপ দিয়েছিলেন। ভাগীরথ হায় হায় করে তার নিকট আকুল প্রার্থনায় ভগবান শিবকে সবকিছু বলেন। আর সেই সময় তখন যেহেতু জাহ্নুমুনি জানু দিয়ে গঙ্গাকে বের করে দেন, তাই গঙ্গার আর এক নাম হয় জাহ্নবী। Follow for more.